আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা আইপিএস রেডি করলাম নতুন সার্কিট দিয়ে। মানে আপনার ট্রান্সফরমার তো পুরোপুরি নতুন না, এটাও আরেকটা আপনার আইপিএস এর, ওইটাও প্রায় পাঁচ ছয় বছর চলা একটা ট্রান্সফরমার, আধা পুরান আর কি, ভালো কন্ডিশন এখনও, তামার পিওর তামার ট্রান্সফরমার ছিল। তো এটা দিয়ে আমরা নতুন বডি দিয়ে সকল কিছু নতুন করে দিয়ে একটা নতুন নাতাশা গোল্ড ইনভার্টার সার্কিট চব্বিশ ভোল্টের একটা সার্কিট দিয়ে আমরা একটা নতুন আইপিএস তৈরি করলাম। তো এটা হচ্ছে দুই হাজার বিএ ষোলোশো ওয়াট মেবি আপনি পাবেন, এটা দিয়ে ষোলোশো ওয়াট অন্তত পাবেন। তো এটা রেডি করলাম, এক ভাইয়ের অর্ডার ছিল সে বিধে রেডি করলাম। এই সার্কিট হচ্ছে এটা, এটা হচ্ছে Indian circuit, Natasha gold inverter circuit. এইটা আমাদের কাছে আইপিএস এবং সাউন্ড সিস্টেমের সকল ধরনের যন্ত্রাংশ মালামাল আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এবং কি যে কোনো প্রয়োজনে আইপিএস হোক, সাউন্ড সিস্টেম সংক্রান্ত কোনো কাজ বা কোনো কিছু জানতে এই স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনার দুই হাজার বিএ আইপিএস। আপনার আমাদের কাছে আরও আইপিএস আছে নিজস্ব বানানো, এবং কি লং রান, হ্যাঁ, লুমিনাসের, মাইক্রোটেক, সোলার, এগুলো আছে আমাদের কাছে। সাউন্ড সিস্টেমের যাবতীয় সকল মালই আমাদের কাছে আসে আছে। তো যার যাই দরকার হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।